যে বকুল অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যা, ডিসেম্বর মাসের আজকে হচ্ছে পাঁচ তারিখ, তিরিশ এবং একত্রিশ মিলিয়ে পড়েছে বকুল অমাবস্যা। এবং এই অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষ এবং তান্ত্রিক মতে। এটা আপনারা CTVN যারা দর্শক বন্ধু তারা বহুদিন ধরে জানেন। আর আমার কাছে এটি স্পেশাল, কারণ ইতিপূর্বেও আমি অনেকবার গেছি এবং এইবারেও আমি যেটা যাব, আমি ওইটি থাকবো হচ্ছে রাজারাপ্পা, অর্থাৎ মা ছিন্নমস্তার মন্দিরে।
না, এটা আমি একটু বলে দিই দর্শকদের যে এই রাজারাপ্পা মন্দিরে পুজো করতে যাওয়াটা কিন্তু চারটিখানি ব্যাপার না।
হ্যাঁ, না,
যাদের একটু পয়সা আছে তারা ফ্লাইটে রাঁচি অবধি যান এবং রাঁচি থেকে বাইকার রাজারাপ্পাতে যেতে হয়।
হুম,
এবং রাজারাপ্পা মানে ভয়ঙ্করী একটি রুদ্রমূর্তি, দেবী দুর্গার বলতে পারেন, কালীর বলতে পারেন, সেটা হচ্ছে ছিন্নমস্তা।
দশমহাবিদ্যা, দশমহাবিদ্যার ছিন্নমস্তা
দশমহাবিদ্যারই একটি রূপ হচ্ছে ছিন্নমস্তা। ছিন্নমস্তার পুজো কিন্তু চট করে কেউ করতে চায় না, কেউ কারো বাড়িতে তো করেনি না, হয়ও না।
না, কারণ গৃহমন্দিরে কারোর হটা হয় না। এবং দশমহাবিদ্যার ওই ধূমাবতী ছিন্নমস্তা, ধূমাবতী হচ্ছেন কেতুর অধিষ্ঠাত্রী দেবী, কেতুর কাণ্ড কারখানাগুলো উনি কন্ট্রোল করেন।
হ্যাঁ,
এবং ছিন্নমস্তা হচ্ছে রাহু। রাহুর প্রকোপ থেকে আপনাকে যদি বাঁচতে হয়, রাহু যদি আপনার লাইফ ওলট পালট করে দিয়ে থাকে, বা সেক্ষেত্রে মা ছিন্নমস্তা শরণাপন্ন হওয়ার ছাড়া আর কোনো উপায় কিন্তু সেক্ষেত্রে থাকে না। এবং ওখানে বিশেষ পুজো, বিশেষ যজ্ঞ হয় এবং কিছু বিশেষ সময় ওখানে থাকে যেখানে ওখানে কিন্তু মহিলাদেরও অ্যালাউ করা হয় না।
এবং ওই একটা ভোগ পাওয়া যায় যেটা, যে মাংস, এবং ওটা ওটা মানে এই মা ছিন্নমস্তা বোধ হয় অ্যাবসলিউটলি নন ভেজ, তাই তো?
হ্যাঁ, অত্যন্ত দুর্লভ ওখানে লোকেশন। হ্যাঁ, অ্যাবসলিউটলি। এবং ওটা যেটা মানে তান্ত্রিক মতে যেটা গুরুত্ব রয়েছে, মানে আগে লোকেশনটা বলে দিই, বিহারের রামগড়, এবং এই অঞ্চলটাই এটা পরে আপনারা গুগল ম্যাপ লোকেশন দেখে নিতে পারেন, উইকিপিডিয়াও দেখে দেখে সুবিধে হয়, কারণ ওদিকে অনেক ফ্লাইওভার টাইওভার ইত্যাদি প্রভৃতি হয়েছে, ওটা মানে ইজি টু কানেক্ট, আর কিছু না।
তাহলে রাঁচি দিয়ে যায় কেন? আচ্ছা,
তো এইবারে ট্রেন লাইনেও যাওয়া যায় ওটা। তো যাই হোক, এবারে যেটা হচ্ছে যে ওইটা হচ্ছে দামোদর এবং ভৈরবী নদীর সঙ্গমস্থল। এটা এমনভাবে দুটো একটা একটা সঙ্গে মিশেছে যে দামোদরকে ওখানে মনে করা হয় পুরুষের প্রতিকৃতি এবং ভৈরবী নদীকে মনে করা হয় মহিলা প্রতিকৃতি, অর্থাৎ শিব এবং শক্তির সঙ্গমস্থল। এবং ভৈরবী কিন্তু সক্রিয়, দামোদর কিন্তু নিষ্ক্রিয়। তো এই যে তন্ত্রের একটি পদ্ধতি, এবং আমাদের দেশে যারা খাজুরাহ দেখেছেন তারাও এই জিনিসটি জানেন, অর্থাৎ তান্ত্রিক মতে এবং আমাদের যে কামশাস্ত্র রয়েছে সেটার মতেও এদের কিন্তু ভয়ঙ্কর ভূমিকা রয়েছে। তো সেই কারণে এখান থেকে মানে যা মানে প্রতিকার বলুন, প্রতিবিধান বলুন, বা এখানে করা তান্ত্রিক ক্রিয়া ফল কিন্তু খুব ভালো দেয় এবং এটা বিফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
শুনেছি আমাদের আমার পরিচিত বন্ধু বান্ধব অনেকেই গেছেন এবং খুব স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড পাওয়ারফুল
মানে আপনি এ যাবৎ যত জায়গায় গেছেন সবচাইতে চ্যালেঞ্জিং প্লেস বোধহয় এটাই।
এটাই।
অ্যাবসলিউট।
আপনি তো সারা ভারতের বিভিন্ন মন্দিরে যান, মসজিদেও যান এবং চার্চেও যান, কিন্তু এইটে বোধহয় সবচাইতে কঠিন, মানে এই পুজো করা চার সবাই পারে না।
সারা ভারতে বিভিন্ন জায়গায় ঘুরি আমি, হ্যাঁ, চার্চেও যাই। ইয়েস, কঠিন, মারাত্মক কঠিন। মানে মাতা ছিন্নমস্তার পুজোতে কিছু ভুল চুক হলে শুধু প্রাণহানি কেন, মানে বংশলোপ হতে পারে, মানে লেগে যায় অভিশাপ।
হ্যাঁ,
তো সুতরাং খুব এবং অত্যন্ত কঠিন সংযম এবং নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে এই পুজো হয় এবং খুব ক্রিটিক্যাল কাজ হয়।
হুম।